আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চলতে চলতে নিয়ে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানার রানিহাটি বাজার। এই রানিহাটি বাজার তো আসলেই প্রতিদিনের মতোই এভাবেই এখানে হাট বসে এবং নির্দিষ্ট একটা হাটের বার আছে এখানে, জানি না কখন বসে, কিন্তু এখানে আজকে আসলাম, এসে এখানে অনেক কিছু উপভোগ করতে পারলাম। এক চাচার কাছ থেকে লেবু কিনলাম। এই যে চাচাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিহাটি বাজারের সামনে মসজিদটা, মসজিদের সামনে বাজারটা অনেক সুন্দর। এই চাচার কাছে একটা ঘটনা ঘটে গেল, চাচার কাছ থেকে সব লেবু কিনে ফেললাম। এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন এবং দেখতে পাচ্ছেন রানিহাটি বাজারটা আসলেই অনেক ব্যস্তময়, মানে যখনই আসি শুধু এখানে এতটাই ব্যস্ত মানুষেরা। আর গ্রাম বাংলার এই বাজারগুলো আসলে অনেক অসাধারণ লাগে। তো প্রিয় বন্ধুরা, রানিহাটি বাজার থেকে যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্টস করবেন এবং রানিহাটির আশেপাশে যারা এখানে এসেছেন, রানিহাটি বাজারে কে কে এসেছেন সবজি কেনার জন্য বা রানিহাটি মাঠে অথবা রানিহাটি বাজারে, অবশ্যই আপনারা জানাবেন। এবং চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা জায়গার ভিডিও দেখার জন্য আমার এই পেজের সঙ্গে থাকবেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো চলুন আমরা এখন পুরো রানিহাটি বাজারটা আপনাদেরকে আমি এখন দেখাবো। সবাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন।